আজকের ভিডিওয় মা আমাকে একটা ফুলকপির চপের দারুণ রেসিপি জানাবে।
নমস্কার, আমি মামনি।
আর আমি সুমি।
তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
ফুলকপির চপের জন্য ফুলকপিটাকে মা এইরকম সাইজে, খুব বড় না আবার খুব ছোট না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছে। এবারে ফুলকপিগুলোকে একটু সেদ্ধ করে নেবে। তার জন্য একটা বড় পাত্রে পরিমাণ মতো জল নিয়ে তাতে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবে।
এবারে চলুন ফুলকপি চপের জন্য বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়া যাক। একটা মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বেসন। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরে, পরিমাণ মতো বেকিং পাউডার, স্বাদ মতো নুন দিয়ে একটা ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে, আর বেসনটা ফেটানোর সময় একদম অনেকটা জল দিয়ে দেবেন না, ধীরে ধীরে জল মেশাতে হবে, নইলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে।
চাপা খুলে দেখে নেওয়া যাক যে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। ফুলকপির চপের জন্য বেসনটা মা ফেটিয়ে নিয়েছে, আর এই দিকে ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। হাতে করে ভেঙে মা দেখে নেবে যে ফুলকপিগুলো কতটা সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা কিন্তু খুব সহজেই ভেঙে যাচ্ছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে চলুন ফুলকপির চপটা চটপট বানিয়ে নেওয়া যাক। এই ফেটিয়ে রাখা বেসনের মধ্যে মা দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি পরিমাণ মতো। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। ওইদিকে একটা কড়ায় সর্ষের তেল গরম করে নিচ্ছে। সর্ষের তেল গরম হয়ে এলে এই সেদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে ভেজে নেবে। খুব বেশি ভাজছে না, সামান্য রং বদল হলেই ফুলকপিগুলো তুলে নেবে।
এইভাবে সেদ্ধ ভেজে রাখা ফুলকপি দিয়ে চপ বানালে চপের স্বাদও খুব ভালো আসে। আপনারাও একবার এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সেদ্ধ করা ফুলকপিগুলোকে তেলে ভেজে নিয়েছে। এবার এই ভেজে রাখা ফুলকপিগুলো রেডি করে রাখা বেসনের মধ্যে চুবিয়ে মা ভেজে নিচ্ছে। ফুলকপির চপগুলো হালকা ব্রাউন হয়ে এলে ঠিক এই রকমভাবে কড়া থেকে তুলে নেবে। ঠিক একই প্রসেসে বাকি ফুলকপিগুলোকেও মা চপ বানিয়ে নিচ্ছে।
আজকের আমাদের ফুলকপির চপ একদম রেডি হয়ে গেছে। এই ফুলকপির চপের রেসিপিটা আমার তো শিখে খুব ভালো লাগলো, আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো খেয়ে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এরকমই ভিডিও আমাদের চ্যানেলে আমরা প্রতিদিন পোস্ট করতেই থাকি।